এই মুহূর্তে সারা বাংলাদেশের সবচেয়ে শ্রদ্ধেয় দুই চারজন মানুষদের মধ্যে যিনি একজন, বেগম খালেদা জিয়া। তিনি গতকালকে যেই ঘোষণা দিয়েছেন বা যে নির্দেশনা দিয়েছেন, আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এর থেকে বড় গিফট, এর থেকে বড় কোনো প্রাপ্তি আর হইতে পারে না। তিনার উচিত ছিল, আমিও মনে করি, যে বেগম খালেদা জিয়ার সাথে সৌজন্য সাক্ষাৎ করা, তিনি যখন লন্ডন থেকে চিকিৎসা নিয়ে বাংলাদেশে গিয়েছিলেন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি করেননি, অনেক ব্যস্ত হয়তোবা। তবে এইরকম জিনিসগুলাই বিএনপির মধ্যে বা অনেকের মধ্যেই আসলে প্রশ্ন তোলে যে তিনি কেন বিএনপিকে কাটেন। বা আজকে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মানে যখন দুর্যোগ বা অমাবস্যার চাঁদ ওনার আকাশ দখল করে ফেলছে, বিএনপি টোটাল একটা প্রি প্ল্যানিং অবস্থান আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য পরিবেশ পরিস্থিতি আস্তে আস্তে উত্তপ্ত হচ্ছে। ঠিক এই পরিস্থিতিতে বেগম খালেদা জিয়ার একটা নির্দেশ সবকিছু শান্ত করে দিবে। আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল থাকুক। দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং বিএনপির মধ্যে যে স্পষ্ট বিভাজন চোখে পড়েছে, নেতাদের বিভিন্ন কথা, আলটিমেটাম পাল্টা আলটিমেটাম, ইভেন মানে সবকিছু মিলিয়ে যখন কঠিন একটা অবস্থা দেশের, ওই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সরাসরি কোনো বিরোধে না জড়াতে, সরাসরি কোনো বিরোধে না জড়াতে দলের সিনিয়র নেতাদের নির্দেশ দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কি দিয়েছেন? নির্দেশ, কোনো রিকোয়েস্ট না, কোনো আবদার না। কারণ পরিস্থিতিটা এমন আকার ধারণ করে ফেলছে যে এক ধরনের সরাসরি সংঘাতের দিকে যাচ্ছে। সরাসরি মানে যে মাঠে নেমে মারামারি না, বাট বিএনপি যেভাবে প্ল্যানিং করছে এই সরকারকে চাপ দেওয়ার জন্য, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস এতদিন হয়তো বুঝতে পারেন নাই অথবা বুঝলেও বুঝতে চাচ্ছেন না যে বিএনপির সমর্থন ছাড়া কোথাও না কোথাও এই সরকার স্টেবল অবস্থানে থাকবে না। তো সেই চাপটা যখন বিএনপি প্রস্তুত করছে, বেগম খালেদা জিয়া তিনি বুঝতে পারছেন যে দেশের জন্য এটা বড় ধরনের একটা ঝামেলাকর ইস্যু হবে। নির্বাচন ইস্যুতে বিএনপিকে সম্ভাব্য সব দিক বিবেচনায় নিয়ে সামনে অগ্রসর হওয়া কথা বলেছেন, যে নির্বাচন নিয়ে এত বক্তব্য। আমরা যদি দেখি যে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা বেগম জিয়াকে শুভেচ্ছা জানাতে গেলে গত শনিবার 7ই জুন, কিন্তু আজকে প্রায় বুধবার হয়ে গেছে, কিন্তু এত লেটে কেন? মঙ্গলবারে আমরা এই খবরটা পেলাম যে শুভেচ্ছা বিনিময় করতে যাওয়া এমন দুজন নেতা তারা এই তথ্য দিয়েছেন। তাদের বক্তব্য হচ্ছে যে আপনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে নির্বাচন নিয়ে যেই বক্তব্য দিয়েছেন, ওই দিন রাতেই বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক হয়। নতুন রোডম্যাপের পরিপ্রেক্ষিতে বিএনপির অবস্থান কি হবে তা নিয়ে নানান মত আসে এবং স্থায়ী কমিটির বিবৃতিতে এপ্রিলে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণায় কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করে দলটি ডিসেম্বরের মধ্যেই আপনার কি বলা হয় যে নির্বাচন দাবি করে। তো ওই দিন রাত্রে বেগম খালেদা জিয়ার সাথে যারা দেখা করেছিলেন, খন্দকার মোশাররফ হোসেন, জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, হাফিজউদ্দিন আহমেদ, অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. তো সূত্র মতে শুভেচ্ছা বিনিময়ের এক পর্যায়ে সরকার ঘোষিত নির্বাচনের রোডম্যাপের বিষয়টি আলোচনায় উঠে আসে। নতুন রোডম্যাপ অনুযায়ী আবহাওয়া সংকট, রমজান সহ নানান কারণে যেই নির্বাচন নিয়ে সংশয় তা তারা বেগম খালেদা জিয়ার সামনে প্রকাশ করেন। তো একই সঙ্গে নির্বাচনের সাথে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সরাসরি কোনো ধরনের বিরোধে না জড়ানোর নির্দেশ দেন। তিনি বলছেন, সরকারের সঙ্গে সংঘাতে গেলে বিএনপির কোনো লাভ নেই, এটা সত্য। তাই বিরোধ নয়, সংকট সমাধানে আলোচনায় শ্রেয়, সেই পথেই হাঁটতে হবে। যদি ডক্টর ইউনূস না থাকেন তাহলে কি হবে সেটাও তো ভাবতে হবে। তো যুক্তির আলোকে কিভাবে নির্বাচনের রোডম্যাপ এগিয়ে নিয়ে আসা যায় সেটা নিয়ে আলোচনা করতে হবে। এতটুকুতে বুঝতে পারছেন যে এর পরের ধাপটার কাজটা হচ্ছে জনাব তারেক রহমানের কাছে, যেটা আগামী 13ই জুন জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ঐতিহাসিক বৈঠক হতে যাচ্ছে। যে বৈঠক থেকে আশা করা হচ্ছে বিএনপি এবং সরকারের মধ্যে নির্বাচন টাইম ফ্রেম নিয়ে যে দূরত্ব, মাঠে ময়দানে যে দূরত্ব, সেগুলো ঘুচে যাবে বলেই জাতির প্রত্যাশা। এখন বেগম খালেদা জিয়ার এই নির্দেশনাটা সামনে আসার পর অনেক কিছুই এখন পজিটিভ হয়ে যাবে। অনেকে যারা খুল্লাম খুল্লা বক্তব্য দিচ্ছিলেন তারা চুপ হয়ে যাবেন। এর পাশাপাশি সবাই অপেক্ষা করবে 13ই জুন পর্যন্ত কি ঘটে। আমরাও চাই ভালো কিছু ঘটুক, দেশ স্থিতিশীল থাকুক। ভালো থাকুন।
যারা বিএনপিতে থেকেও দুই নাম্বারই করছে, যারা সরাসরি আওয়ামী লীগে গেছে, তাদেরও তাও একটা জাত আছে যে বইলা গেছে যে ঠিক আছে ভাই আমি বিএনপি করি না আওয়ামী লীগ করি, তারা ক্লিয়ার সাদা কালো। যারা বিএনপিতে থেকে বেইমানি করছে, যারা বিএনপিতে থেকে দলের বিরুদ্ধে কাজ করছে, আন্দোলন সংগ্রামে ছিল না, মিটিং মিছিলে ছিল না, গণতন্ত্র পুনরুদ্ধারে, ফ্যাসিবাদ পতনে, প্রত্যেকটা অত্যাচার অনাচারে যে যারা আমাদের নেতা কর্মীদের পাশে ছিল না, দলের পাশে ছিল না, তাদেরকে ব্যাক বেঞ্চে বসতে হবে। ওই দাউদ ফকিরের মতো সুন্দর সুন্দর কথা আমি এখন এখানে বলতে আসি নাই। আমি মরাবাড়িতে আসছি। আমার অত্যন্ত আমি দুঃখিত আজকে, ব্যথিত যে একটা 2.5 বছরের একটা বাচ্চা মারা গেছে, আমি সেই জন্য এখানে আসছি। কিন্তু পুরাপাড়া ইউনিয়ন বিএনপিকে আমি সাবধান করে দিতে চাই, আপনারা যদি দল করতে চান দলকে শক্তিশালী করেন। উপজেলা নির্বাচনের সময় কাপ্পিরিজকে আপনারা জিতাই দিছিলেন, অলমোস্ট জিতাই দিছিলেন। আমি আইসা আপনাদের ঘরে ঘরে গিয়া আমি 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 বিএনপি নির্বাচিত উপজেলা ক্যান্ডিডেটকে আমি জিতাইছিলাম। আপনাদের খেয়াল আছে সেটা? যে মার্কাই হোক, বিএনপি সমর্থিত ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটকে রাইখা পুরাপাড়া ইউনিয়নের বিএনপি লোকজন অন্য অন্য পিছনে ঘুরতেছিল, সেই কথা আমি ভুলি নাই। আপনাদেরও সেগুলো মনে রাখতে হবে এবং দলের জন্য কাজ করতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে। আজকে যদি আপনার সংগঠন, আপনার দল শক্তিশালী থাকে পুরাপাড়া ইউনিয়নের দফা গ্রামে, তাহলে প্রত্যেকটা দলের লোকই আপনাকে সমীহ করবে, শ্রদ্ধা করবে এবং আপনার সাথে বেয়াদবি বা আপনার উপরে আঙ্গুল তোলার আগে দুইবার চিন্তা করবে। সুতরাং নিজের দলকে শক্তিশালী করতে হবে, এটা আপনারা সবসময় মনে রাখবেন। আর আমি কোনো কথা বলবো না, অবশ্যই বারবার আমি আসবো পুরাপাড়া ইউনিয়নে, আমি বহুবার আসছি, আবারও আসবো। আমি এখানে আমাদের সামনে অনেক মুরব্বিয়ানরা আছে, মুরব্বিয়ানদের উদ্দেশ্যে যারা আমাদের ইয়াং জেনারেশন আছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এখানে যারা আছেন সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে দলকে শক্তিশালী করেন। এটা এখন আমাদের প্রধান কাজ। আগামী দিনে নির্বাচন হবে, যখনই হবে নির্বাচনে তো অবশ্যই আমাদের একসাথে থাকতে হবে, কাজ করতে হবে, ধানের শীষের জন্য কাজ করতে হবে। এবং আপনাদের সবার প্রতি আমার অনুরোধ যে এই পরিবার যে আজকে আমি আসছি, এই পরিবারের পাশে আপনারা থাকবেন। আমি তোমার বোন হিসেবে আমি তোমার পাশে সবসময় আছি, তোমাদের পাশে আমি থাকবো এবং আপনারা সকলে মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করবেন। এই যে এমন কোনো কাজ করবেন না যাতে দলের বদনাম হয়, কে এম ওবায়দুর রহমান সাহেবের বদনাম হয় বা আমার বদনাম হয়, ধানের শীষের বদনাম হয়, এমন কোনো কাজ আপনারা করবেন না। দখলবাজি, টেন্ডারবাজি এইসব যদি আমি পুরাপাড়া ইউনিয়ন থেকে শুনি, সে আমার যত কাছের লোকই হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমি কুণ্ঠাবোধ করব না। ঠিক ঠিক বলেন না, কথাটা মনের ভিতরে ঢুকান, ঢুকা বোঝার চেষ্টা করেন আমি কি বলার চেষ্টা করতেছি। সুতরাং আমার বাবা সারা জীবনে একটা